আসসালামু আলাইকুম। পর্নো চলচ্চিত্র তৈরির অভিযোগে গ্রেপ্তার shilpa shethীর স্বামী। পর্নো চলচ্চিত্র তৈরি ও একটি অ্যাপের মাধ্যমে সেগুলো সরবরাহ করার অভিযোগে নামকরা বলিউড অভিনেত্রী shilpa shethীর স্বামী raj kundra-কে গ্রেপ্তার করেছে মুম্বাই পুলিশ। মঙ্গলবার তাকে আদালতে হাজির করা হয়। আদালত raj kundra-কে 23 জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। খবর বিসিবির। মুম্বাই পুলিশ জানিয়েছে, 2021 সালের ফেব্রুয়ারিতে ক্রাইম ব্রাঞ্চের অধীনে মামলা করা হয়েছিল। এই মামলার তদন্ত চলাকালীন সোমবার raj kundra-কে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ দাবি করেছে, মঙ্গলবার মামলায় রাজু কুন্দ্রার জড়িত থাকার বিষয়টির পক্ষে যথেষ্ট প্রমাণ রয়েছে তাদের হাতে। পুলিশ আরও জানিয়েছে, মামলার তদন্ত এখনও চলছে। তবে এখনও পর্যন্ত raj kundra-র পরিবার বা shilpa shethীর পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। ধন্যবাদ সকলকে।